আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back. আমি এখন পদ্মার পাড়ে, পদ্মার নদীর তীরে, অর্থাৎ পদ্মা ব্রিজের পাশে একটি বাজার, মাছের বাজার। প্রচণ্ড মাছ উঠছে এখানে, খুব জমজমাট, ক্রেতাদের পদচারণায় মুখরিত সেই বাজার। খুবই জনবহুল এবং খুবই দুর্দান্ত একটি বাজার। এখানে প্রচুর পরিমাণের মাছ দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সেই বাজার। এখানে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, হ্যাঁ, রুই, কাতল ইত্যাদি ইত্যাদি মাছ এখানে পাওয়া যাচ্ছে। খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন সেই বাজারটি। এখানে অ্যাকচুয়ালি সব ধরনের মাছই এখানে বিদ্যমান। এই বাজারটি মূলত 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত চলে, তারপর বেচা কিনা বন্ধ হয়ে যায়। এখানে প্রচুর পরিমাণের মাছ এখানে সমাগম।
টাটকা টাটকা, একদম টাটকা, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
সব ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে, রুই, কাতলা, ইলিশ, চিংড়ি মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে, পাঙ্গাস ইত্যাদি। তো প্রিয় দর্শক, ধন্যবাদ সকলকে। এখানে মুরগি। আল্লাহ হাফেজ।